আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি ভারত ও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আজকে একটা নতুন নিউজ এবং আমরা বিশ্লেষণ করতে চাচ্ছি বর্তমান ভারত ও বাংলাদেশের ভিতর যে টান টান উত্তেজনা মুহূর্ত চলতেছে তা শুধু একটি বাংলাদেশের রাজনৈতিক দলকে নিয়ে, সেটা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ দলকে নিয়ে। এবং বর্তমানে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে অবস্থান করতেছেন এবং বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন। যাই হোক, আমরা এখন আপনারা জানেন সীমান্তে চলতেছে যে ভারত থেকে অনেক অবৈধ ভারতীয় যে নাগরিক আছে তা পুশিন হচ্ছে বাংলাদেশে। তা ঠেকানোর জন্য এখন বাংলাদেশে বর্তমান যে আপনার ব্যাটালিয়ন আছেন ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় 3 ব্যাটালিয়ন 2258 জন পদ সৃষ্টি করেছেন, অর্থাৎ এই পদে প্রায় 3258 জন লোক নিয়োগ করা হবে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা এবার বিস্তারিত কিছু আলোচনা করি। ভারতের সঙ্গে সীমান্ত রক্ষায় নতুন 3 ব্যাটালিয়ন 2258 পদ সৃষ্টি। বিস্তারিত। ভারতীয় নাগরিকের পুশিন আশঙ্কায় ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে সতর্ক প্রহায় বিজিবি সদস্যরা। আজকের যে নিউজ সেটা ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় ভুরুঙ্গামারি, থানচি ও মেহেরপুর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নতুন 3টি ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে। এই 3 ব্যাটালিয়ন সহ বিজিবির মোট 2258টি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। এখানে এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সীমান্ত এক শাখা থেকে গতকাল মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, পরিচালক 3টি, অতিরিক্ত পরিচালক ও উপপরিচালক 9টি করে, সহকারী পরিচালক 3টি, পুলিশ ইন্সপেক্টর 3টি, সুবেদার মেজর অফ ক্যাটাগরির 3টি, সুবেদার 18টি, নায়েব সুবেদার 57টি, হাবিলদার 240টি, নায়েক 285টি এবং ল্যান্স নায়েক অফিসার সহকারী 15টি, ল্যান্স নায়েক 327টি, সিপিআই অফিস সহকারী 15টি, সিপাহী 1221টি, ইমাম বেসামরিক 3টি, হিসাবরক্ষক 3টি, উচ্চমানের সহকারী 3টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মিডওয়াইফ 3টি, অফিস সহায়ক 3টি, হাবিলদার 60টি, নায়েক 5টি, ল্যান্স নায়েক 6টি, সিপাহী 14টি সহ মোট 2258টি পদ সৃষ্টি বা তৈরি করা হয়েছে। বর্তমান বিজিবির সংখ্যা রয়েছে 57,477টি। নতুন 2258টি যুক্ত হলে মোট সংখ্যা গিয়ে দাঁড়াবে 59,735টি।
এই শর্তে বলা হয়, সরকারি আদেশের নির্দেশনা অনুসারে করতে হবে। অর্থ বিভাগের জিও পৃষ্ঠখানের তারিখ থেকে পদ তৈরি করতে হবে। যেসব পদ নিয়োগ বিধিতে নেই সেসব পদ নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করা হবে। তারপর আউটসোর্সিং নীতিমালা প্রক্রিয়া সেবা গ্রহণ নীতিমালা অনুসারে electrician, tailor, carpenter, plumber, cook maker, বাবুর্চি, মেস ওয়েটার, মালি ও পরিচ্ছন্নতা কর্মী সেবা ক্রয়ের অর্থ বিভাগের প্রস্তাব পাঠাতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দেশের 3টি বিজিবি ব্যাটালিয়ন 742 জন করে মোট 2226টি এবং বর্ডার গার্ড হাসপাতালের জন্য 32টি নতুন পদ তৈরি করা হয়েছে। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে পদগুলোর মঞ্জুর করা হয়েছে। বিজিবির সূত্রে জানা গেছে, সীমান্তে সুরক্ষা ও বিজিবি জনবল বাড়াতে নতুন 3টি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, ভারতে যেখানে প্রতি কিলোমিটারে 15 জন বিএসএফ সদস্য রয়েছে, সেখানে বাংলাদেশের রয়েছে মাত্র 2 জন। এ কারণে নতুন 3টি ব্যাটালিয়ন তৈরি হচ্ছে। এতে বিজিবির জনবল বাড়বে এবং সীমান্ত সুরক্ষায় ভূমিকা রাখতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে ভারতের যে পুশিন চলছে বর্ডার গার্ড দিয়ে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই পুশিনগুলো অর্থাৎ ভারতীয় নাগরিককে পুশিনের আশঙ্কায় ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে সতর্ক প্রহায় বিজিবি সদস্যরা রেখেছেন। এবং আপনারা জানেন যে এই পুশিন আজকের থেকে না, অনেক দিন থেকে, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিশৃঙ্খলা করার সৃষ্টির একটা পায়তারা তারা চালিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে আইনশৃঙ্খলা বাহিনী তারা নিজস্ব সব ভূমিকায় তাদের দায়িত্ব পালন করছে না, অর্থাৎ তাদের ভিতর বেশিরভাগই আছেন আগের অনেক আমলাতন্ত্র। এই জন্য অর্থাৎ আগের সরকার নিয়োগ করা প্রাপ্ত যত পুলিশ কর্মকর্তা আছেন তারা হয়তোবা তাদের সক্রিয়ভাবে তাদের কাজে যোগদান করছেন এবং তাদের মনোবল দৃষ্টি রাখতে পারছেন না। কেননা তারা হয়তোবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই লালন পালন করার থাকে হৃদয়ে, এই জন্য হয়তোবা তারা বাংলাদেশের মানুষের সাহায্যে সহযোগিতা তারা করছে না। কিন্তু এটা যদি করে থাকে তাহলে তারা সম্পূর্ণ ভুল করবে। কেননা আপনারা জানেন যে জনগণের টাকা দিয়ে তাদের কিন্তু যে ইনকামটা হয় সেটা কিন্তু অবৈধ হয়ে যাবে, আবার অর্থাৎ হারাম হয়ে যাবে। আমি মনে করি সরকারি কোনো লোককে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় তাদের থাকা উচিত না বলে আমি মন্তব্য করি। এবং সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলে আপনারা কি মনে করেন, সরকারি যে আমলাতন্ত্রগুলো আছে তারা কি কোনো সরকারি পৃষ্ঠপোষকতায় থাকা উচিত না নিরপেক্ষ থাকা উচিত? অবশ্যই কমেন্টে লিখবেন এবং আমার RH Bangla news 24কে subscribe করবেন। তবে আজকে আমরা যে নতুন একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ অর্থাৎ নিউজ বিশ্লেষণ করতে চাচ্ছি, সেটা হলো ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় নতুন 3 ব্যাটালিয়ন 2258 পদ সৃষ্টি করেছে এবং এটা অর্থ মন্ত্রণালয় অলরেডি সুপারিশ স্বাক্ষরও করেছে, অর্থাৎ খুব শীঘ্রই এই নতুন লোকগুলো নিয়োগ করা হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের ভিতর যারা আছেন দেশপ্রেমিক তারা অবশ্যই লাইনে গিয়ে দাঁড়াবে এবং যাদের সুস্বাস্থ্য ভালো আছেন তারাও অবশ্যই এই আবেদন করবেন। কেননা আপনারা একটা কথা মনে রাখবেন, আমরা আমাদের মাতৃভূমিকে বিন্দু পরিমাণ অন্যের হাতে তুলে দেব না। অর্থাৎ আমাদের জীবন থাকতে যদি আমরা হয়তোবা মরে যাই, তারপর মৃত্যুর লাশের উপর দিয়ে হয়তোবা তারা যেতে পারে, কিন্তু তারপরও যদি দেহে এক বিন্দু পরিমাণ আমাদের সেই থাকে, মানে ওই যে জীবন থাকে, তারপরও আমরা তাদেরকে বাধা দিতে প্রস্তুত থাকবো। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে আমরা অলরেডি শুনেছি যে ভারত থেকে যে পুশিংয়ের যে একটা ভারতীয় নাগরিকের পুশিনের আশঙ্কায় ব্রাহ্মণবাড়িয়া যে বর্তমানে যে আশঙ্কা চলেছে তার অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে সতর্ক প্রহরায় রয়েছে বিজিবি সদস্যরা এবং এই পুশিনের ঘটনা সত্য বলে প্রমাণিত হয়েছে এবং ভারত থেকে অনেক পুশিন করানো হয়েছে ভারতীয় নাগরিককে। আসলে এর কারণ ও উদ্দেশ্য সম্পর্কে আমরা অনেক খোঁজ নিয়ে দেখতে পারলাম যে তাদের সাথে কথাবার্তা বলে দেখলাম আসলে তারা মূলত ঢুকেছে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, অর্থাৎ পায়তারা তারা করছে। অলরেডি কিন্তু অনেক পায়তারা করেছে। আপনাদের আমি প্রমাণ না দিলে হয়তো বা আপনারা বলবেন যে আপনি ভুয়া নিউজ হয়তো বা কভার করেন। এটা কিন্তু আমার কোনো ভুয়া নিউজ না। দেখেন, কিছুদিন আগে আপনারা জানেন যে মিরপুরে আগুন লেগেছে, সেখানে অনেক লাশ পুড়ে ছারখার হয়ে গেছে এবং তারপরেই কিন্তু চট্টগ্রামে যে সিইপিজেড সেখানে কিন্তু বহুতল ভবনে সাততলায় আগুন লেগেছে এবং আপনার তারপরেই কিন্তু আন্তর্জাতিক হযরত শাহজালাল বিমানবন্দর অর্থাৎ ঢাকা, সেখানে যে কিন্তু আগুন লেগেছে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখতে পেয়েছি। অতএব আপনারা বুঝতে পারেন যে এই পুশিংয়ের ঘটনা আসলে ভারত কেন চাচ্ছে, অর্থাৎ বাংলাদেশকে একটা বিপদে ফেলানোর জন্য, অর্থাৎ বাংলাদেশে যাতে সুষ্ঠু দ্বারা নির্বাচন হতে না পারে সেজন্য তারা কিন্তু অলরেডি পায়তারা চালিয়ে যাচ্ছে এবং এতে যদি সফল হয় হয়তোবা বাংলাদেশ আরেকটা কালো থাবার ভিতর পড়ে যাবে। ওই যে দেলোয়ার হোসেন সাঈদীর মতো উত্তর গগনে তিনি অন্ধকার কালো ছায়া দেখতে পাচ্ছেন আকাশে, সে গণকাটা যদি না কাটাতে পারে বাংলাদেশের মানুষ, তাহলে হয়তোবা আবার বিলীন হয়ে যেতে পারে বাংলাদেশের স্বাধীনতা এবং বিলীন হয়ে যেতে পারে বাংলাদেশের সার্বভৌমত্ব। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই সব ঘটনা সবাইকে জানার একটা সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তবে আমরা অবশ্যই আমাদের দেহে এক মানে বিন্দু মাত্র প্রাণ থাকতে আমাদের সার্বভৌমত্ব অন্যের কাছে হস্তক্ষেপ করব না এবং প্রয়োজন বোধে কথা আছে যে দলের চেয়ে দেশ বড়। অতএব আমার কাছে আমরা যে যে দল করি না কেন সেটা কিন্তু পরে আসবে, আগে আমরা আমাদের দেশকে রক্ষা করব, তারপর দলের কথা চিন্তা করব। অর্থাৎ দেশ না বাঁচলে আমরা কিসের দল বা কিসের কি করব, আগে আমাদের দেশ বাঁচাতে হবে, তারপর দলের প্রতি আমরা আহ্বান করব। সুপ্রিয় দর্শক, যত রাজনৈতিক দল আছেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং এনসিপি, জাতীয় পার্টি, আমি সবার উদ্দেশ্যে বলবো, দেখেন একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করা প্রত্যেকটা মানুষের কিন্তু একটা অধিকার এবং এই সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে কোনো কিছু করতে প্রস্তুত থাকব এবং সবাইকে আহ্বান করব সবাই একাত্র হন এবং ঐক্যবদ্ধভাবে দেশকে রক্ষা করার জন্য আপনারা একাত্রভাবে ঝাঁপিয়ে পড়বেন যদি কোনো বাংলাদেশের বিপদ আসে। হয়তোবা এরকম আর হবে না, কেননা আপনারা জানেন যে বাংলাদেশে যে চায়নারা চীনের যে ব্যবসা বাণিজ্য বিস্তার করে ফেলেছেন, অতএব বাংলাদেশে যদি কোনো বহির্বিশ্বের আক্রমণ পড়ে তাহলে অতএব চায়না এবং পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।